আবৃত্তি করছি তৃণা তালুকদারের লেখা প্রেম একটি প্রয়োজনীয় উপদ্রব কবিতাটি। কে বলল আমি প্রেমে পড়ি না? নিশীথের অন্ধকার, চন্দ্রিমার শীতলতা আমাকে কি শিহরিত করে না? বাঁধনছেঁড়া পত্র, জীর্ণ মাঠের শীর্ণ দূর্বা আমাকে দোলায় না? নদীর স্রোতধারা আমাকে ভাসায় না? কে বলল আমি প্রেমে পড়ি না? মাতৃরূপী কোমল ব্যবহার আমার মন কি ভোলায় না? তার ওইটুকু আবদার আমার গতিপথকে বদলে দেয় না? প্রিয়জনের বেকুলতায় আমার নীরবতা কি কখনোই সায় দেয় না? পাড়ার ওই অবুঝ শিশুর মৃদু হাসি আমার মনে কি আনন্দের সঞ্চার করে না? পথের সেই অবলা প্রাণীর জন্য হাহাকার করে না নাকি প্রাণ? তাহলে কে বলল আমি প্রেমে পড়ি না?
পড়ি বই কি। তার সাদামাটা চলন, গায়ের গড়ন, মলিন বদন, অপলক আখির রোদন, ঘর্মাক্ত শরীরের সুমিষ্ট ঘ্রাণ, তো কারো আবার কণ্ঠস্বর আর রূপ ক্ষণিকের জন্য হলেও কি আমায় মনে ধরে না? কে বলল আমি প্রেমে পড়ি না? হুটহাট প্রণয়ের তরীতে মন ঠিকই চড়ে, তবে তা গহীনে, অগোচরে, অপ্রয়োজনে।